কোনো বলাস ফলাস কিছু পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
দুধে বেচা হচ্ছে না, এটা বেচে আনা আছে।
বাজার কিরকম আজকে?
বাজার খুব একটা ভালো নয় ভাই আমাদের।
খুব একটা ভালো না দর্শক, তাও আজকে মনে হচ্ছে বেচা কেনা কিছুটা হয়েছে। দর্শক মোটামুটি হচ্ছে আজকে একটু আহ ফাঁকা হয়েছে, দেখা বোঝা যাচ্ছে কিছুটা মনে হচ্ছে বেচা কেনা হয়েছে, বেশ ফাঁকা হয়ে গেছে হাটের শেষ মুহূর্তে। দর্শক আজকে বাজার থেকে আপনাদের কিছু গাভীন গরুর দাম দর জানাবো, কেমন কি দাম দর যাচ্ছে আজকের বাজারে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা, দেশি। কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নামতেছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
বয়স হয়নি,
এখনো বয়স হয়নি। কত চাচ্ছেন গাভীটা?
তাও নব্বই
নব্বই হাজার। কয় মাস গাব চলে?
সাত মাস চলে,
সাত মাস চলতেছে। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
আশি ভাঙে কয়, এক দুই হাজার কম।
আশি হাজার ভেঙে দাম হয়েছে দর্শক, আহ আশি হাজার একটু ভেঙে দাম হয়েছে, পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হয়েছে। দুই দাঁতের গাভী, দাঁত হয়নি এখনো, দেশি গাভী, এখনো দাঁত হয়নি। এদের এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এদের এদের গাভীটা মাশাআল্লাহ এটাও সুন্দর আছে।
ধাপের হাটও দেখি, এতেও দেখি।
আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনবে কিনবে
কিনছেন? কিনছেন কিনছেন?
না, দেখেছি।
আচ্ছা না, এদের এই গাভীটার একটু তথ্য দেই। এদের দেশি গাভী, একটু তো মোটামুটি সুন্দর আছে, এদের দেখা দেখি চলতেছে। এদের ওলান পালান মোটামুটি নেমে গেছে, নামতেছে। কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। ব্যাবি দুগনা দাঁত বাড়াচ্ছে।
দুই দাঁত, প্রথম বিয়ান।
প্রথম
কয় মাস চলতেছে?
আট মাস ছয় দিন।
আট মাস ছয় দিন। এটা বাড়ির না ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। দাম কত চাচ্ছেন?
চাওয়া এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
আজকের বাজারে নব্বই বন্ধ কয়, দুই কম কয়।
নব্বই। দর্শক নব্বই হাজারের আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভীটা দেশি গাভী, মোটামুটি সুন্দর আছে, নব্বই হাজার। এই যে ভাইয়ের গরুটার দাম দর চলতেছে।
এটা দেশি গাভী। এই গাভীটার একটু তথ্য দেই। এটাও দেশি, তবে ওলান পালান মোটামুটি নামতেছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? এটা দুই দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী। দর্শক কত চাচ্ছেন?
ও চাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কয় মাস চলে?
নয় মাস,
নয় মাস। নয় মাসের গাব গরু দর্শক, আহ পঁচানব্বই হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে আজকে?
বিরাশি পর্যন্ত কয়।
বিরাশি হাজার। দর্শক আজকের বাজারে বিরাশি হাজার পর্যন্ত দাম দর হয়েছে। এই যে দেশি গাভী বিরাশি হাজার। এই পাশ থেকে দুই একটা গাভীর একটু দাম জানাই। এগুলা এগুলা দেশি, এই যে এগুলা অল্প দামে পাওয়া যায়। এগুলা দেশি গাভীন গরুগুলা খুব সীমিত দামে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কয় মাসের গাব? কয় মাসে গাব? ছয় মাস। কত চাচ্ছেন গাভীটা?
চাওয়া দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কত দাম বললো আজকে?
হ্যাঁ,
দাম কত বলে?
ষাট ষাট ভেঙে।
ষাট ষাট ভেঙে। দর্শক ষাট হাজার ষাট হাজার ভেঙে দাম হয়েছে এই যে গাভীটা। এই যে এই পাশে হাড্ডি সার গাভীগুলা প্রচুর আমদানি হয়।
সাদা করে নিয়ে
এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে
টাঙ্গে টাঙ্গে বান্ধে তো না হয়,
দেখা দেখি চলতেছে দেশি গাভী। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে? সাত মাস চলে। দর্শক পালান পালান এখনো খুব একটা নামেনি। দাম কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে? বাজার কম,
দাম করছে পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর।
আটাত্তর হাজার। দর্শক আটাত্তর পর্যন্ত দাম দর হয়েছে এই গাভীটা, দেশি জাতের গাভী, আটাত্তর হাজার। এদের এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। কত চাচ্ছেন? বাষট্টি। কয় মাস চলতেছে? পাঁচ মাসের গাব গরু। দর্শক এই যে বাষট্টি হাজার দাম চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে আজকে? চাচা দেখতেছে। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন? দর্শক এই যে গাভীটা বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। এগুলা দেশি জাতের গাভী, এই যে এগুলা দেশি। এ পাশে এগুলা হাড্ডি সার গাভী, দু একটা হাড্ডি সার গাভীর একটু দাম জানায়।
এই যে গাভীগুলা অনেক সীমিত দামে পাওয়া যায়। এই যে এটা এখানে একটা হাড্ডি সার গাভী দেখতেছি। এই যে
আচ্ছা বেচেন। এটা কত?
আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
আটটা
আট দাঁত হয়েছে। কত চাচ্ছেন গাভীটা?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। এগুলো তো মানে মাংস লাগাইতে হবে
হ্যাঁ, লাগাতে হবে।
দর্শক, মাংস লাগিয়ে বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আজকের বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
আজকে দাম দিচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। দর্শক একচল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে যে হাড্ডি সার গাভীটা, একচল্লিশ বিয়াল্লিশ হাজার। হাটের শেষ মুহূর্তে রয়েছে, এখনো প্রচুর গাভী আছে। আসসালামু আলাইকুম, এ কয় দাঁত এটা?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন গাভীটা?
বান্ন।
বাহান্ন হাজার। দর্শক বাহান্ন হাজার চাওয়া দাম। দাম আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হয়েছে যে হাড্ডি সার গাভীটা, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। ওগুলা ডাবল বডির গাভী, মোটামুটি বড় আছে গাভীগুলা। এই যে এগুলা সবগুলাই হাড্ডি সার গাভী। তা আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। এদের এখানে ছোট্ট একটা গাভী দেখতেছি, চাচা দেখি কত দাম চাই একটু জানার চেষ্টা করি একেবারে। আহ আসসালামু আলাইকুম, এই গাভীটা কত, কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন?
আমরা তো চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে? আঠাশ হাজার পর্যন্ত দাম উঠছে। দর্শক দেখেন এই যে গাভীটা আঠাশ হাজার পর্যন্ত দাম উঠছে, হাড্ডি সার গাভী, এই যে আঠাশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট এবং লাইক করবেন, এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।